এই জন্য আমি আমাদের দেশের যারা বড় বড় নেতা কর্মী যারা আছেন, আপনাদেরকে তো আর কেউ কিছু বলবে না, কারণ আপনাদেরকে বলবে কি আমরা তো অনেকের বস, বসের কথা বললে সমালোচনা করলে পর তো পদ হারিয়ে যাবে, চাকরি হারিয়ে যাবে। আর আমাদের তো কেউ বস নাই, আমরা বলতে পারি। যারা বয়ান বক্তৃতার মঞ্চের টেবিলের মধ্যে যারা বক্তব্য দেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলবেন না, তাহলে পরে কি হবে? দম বরিদা, লেজ কাটা হয়ে যাবে, বরকতহীন কিন্তু হয়ে যাবে এই বক্তব্য। মুসলমান হিসাবে বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন, একটা কোরআন শরীফ আয়াত পড়েন। সকালে কোরআন শরীফ পড়ি, বিকালে কোরআন শরীফ পড়ি, বক্তৃতার মঞ্চে কোরআন শরীফ তেলাওয়াত কেন করেন না? এটা কেন বলেন না? গোটা বিশ্ব পৃথিবী যিনি চালাইলেন, মানব যিনি চালাইলেন, এই মানুষের এই গোটা বিশ্ব পৃথিবীর জন্য একটা কেতাব আছে, the Nobel আল কোরআন আল কারীম। সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম হাতে নিলে কোরআনুল কারীম জামাত ইসলামের, কোরআনুল কারীম বিএনপি, কোরআনুল কারীম আওয়ামী লীগের, কোরআনুল কারীম গোটা বিশ্ব পৃথিবীর মানুষের জন্য, কল্যাণের জন্য। সুবহানাল্লাহ। আরে কোরআনুল কারীম তাদেরকে রাস্তা দেখাবে, হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তাদেরকে কোরআনুল কারীম রাস্তা দেখাবে যারা নাকি মহান মাবুদকে ভয় করে, নামাজ প্রতিষ্ঠা করে, আল্লাহ যা রিজিক দিয়েছেন তার থেকে নেকের কাজে খরচ করে। জোরে কোন সুবহানাল্লাহ। লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআনুল কারীম নাযিল করেছেন আল্লাহ পাক তার রাসূলের উপরে, যাতে মানুষ সকলকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব এই সমাজকে আলোর দিকে নিতে গেলে আপনি নেতৃত্ব দেন, কোরআনুল কারীম হাতে নেন, অথবা না নিতে পারলেও কোরআনুল কারীমের আয়াত বলেন। যেখানে কোরআন আছে সেখানে আলো আছে, যেখানে হাদিস শরীফ আছে ওখানে আলো আছে। যেরকম সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, তার একটা বরকত বলে দেন। গাছ লাগানোর অভিযান করেন, বৃক্ষরোপণ অভিযান করেন, বৃক্ষ মেলা করেন। এই বৃক্ষরোপণ অভিযানের সবচেয়ে বড় অভিযান কে করেছিলেন আগে? মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াহরুসু হারসান ওয়া ইয়াগরুসু গারসান মিনহু তায়রুল বাহিমা ইল্লা কানা বিহি সাদাকাতান লাহু। কোন মুসলমান একটা বৃক্ষরোপণ করবে, সেই বৃক্ষ থেকে অন্য কোনো মানুষ কিছু উপকৃত হবে, ফল খাবে। বিজ্ঞান আবিষ্কার করছে ওই বৃক্ষ থেকে অক্সিজেন সাপ্লাই হবে, ওই অক্সিজেন মানুষে পাবে, এটা উপকার আবিষ্কার হয়েছে। জোরে বল সুবহানাল্লাহ। এটা সদকা হয়ে যাবে, মানবতার কাজ হবে। জোরে বল সুবহানাল্লাহ। এখন থেকে 1500 বছর আগে কে বলেছেন এই কথা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, তোমরা যদি নিশ্চিত জানো কিয়ামত প্রতিষ্ঠা হয়ে যাচ্ছে, আকাশ ভেঙে চুরমার হয়ে গেল, তখনও বসে থেকো না, একটা গাছ লাগাও। এ কথা আপনি নেতা কর্মী যদি, আপনি যদি কর্মীদেরকে বলতেন, তাদের ইমান পুক্ত হইতো কিনা? তারা রাসূলকে বেশি মহব্বত করতো কিনা? হাদিস শরীফকে বেশি মানতো কিনা? জোরে কন। আপনি কিসের ওয়াজ করেন? আপনি ওয়াজ শেখাইতে গেলেন, আপনি ওয়াজ জানেন, আপনি বক্তৃতা জানেন না তো। আপনি যত বড় বক্তৃতাই দেন, আল্লাহ বলেন, আমার বক্তৃতার উপরে কোনো বক্তৃতা নাই। সেটা হলো আল কোরআনুল কারীম।